যেই সাকিব আল হাসানকে বলা হতো বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ সাকিব আল হাসান, সেই সাকিব আল হাসানকেই কিনা পাকিস্তান বাংলাদেশ দলের সঙ্গে যোগ দিতে হলো চুপি চুপি। সাকিব আল হাসান জীবদ্দশায় তিনি এমন একটি দিন দেখবেন তা হয়তো তিনি ঘুণাক্ষরেও ভাবেননি, কিন্তু নিয়তি একটা মানুষের জীবনে বড় ফ্যাক্ট। সেই নিয়তি মানুষকে কখন কোথায় নিয়ে যায় বলা মুশকিল। সাকিব আল হাসান তিনি ছিলেন বাংলাদেশের ক্রিকেট প্রেমী দর্শকদের নয়নের মণি, কিন্তু সেই নয়নের মণি হঠাৎ করেই আওয়ামী লীগের রাজনীতিতে যোগ দিয়ে নৌকার প্রতীক নিয়ে যখনই তিনি ইলেকশন করার সিদ্ধান্ত নিয়েছেন, ঠিক তখন থেকেই তিনি দর্শকদের সেই চোখের মণিকোঠা থেকে দূরে সরে গেছেন। তারপর সাম্প্রতিক ছাত্র আন্দোলন এবং এই আন্দোলনকে সমর্থন না জানানো নিয়ে নানা রকমের আলোচনা সমালোচনা, পাশাপাশি কানাডায় গিয়ে গ্লোবাল টি-20 লিগ খেলার সময় দর্শকদের তোপের মুখে পড়া থেকে শুরু করে এমন কোনো বাজে পরিস্থিতি নাই যার সম্মুখীন তিনি সাম্প্রতিক সময় হননি। এমনকি হাসিনা পতনের পর তার তো এমপি পদও চলে গেছে। ঠিক এই পরিস্থিতিতে সাকিব আল হাসান দেশে এসে বাংলাদেশ দলের সঙ্গে পাকিস্তান যাবেন কি না এ নিয়ে যখন চারিদিক থেকে আলোচনা চলছিল, ঠিক সেই সময় আমাদের বোর্ড জানিয়েছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড জানিয়েছে সাকিব আল হাসান তিনি বাংলাদেশে আসবেন না, কানাডা থেকে সরাসরি তিনি পাকিস্তান যাবেন এবং সেখানেই তিনি দলের সঙ্গে যোগ দেবেন। আজকে হয়েছেও তাই, পাকিস্তান দলের সঙ্গে সাকিব আল হাসান যোগ দিয়েছেন এবং সেখানে তিনি অনুশীলন শুরু করেছেন। দেখা যাক টি-20 ফরম্যাট খেলে এসে হঠাৎ করে আবার তিনি আমাদের জন্য টেস্ট ফরম্যাটে কি উপহার দিতে পারে। এখানে যদি তিনি নিজেকে মেলে ধরতে পারেন তাহলে হয়তোবা দর্শকদের মনে যে কষ্টটা আছে, দর্শকদের মনে যে ক্ষোভটা আছে, সেটা কিছুটা হলেও কমতে পারে। এখন সাকিব আল হাসান, তাকে আসলে প্রেডিকশন করা যায় না। তিনি যতবার চাপের মুখে ছিলেন, যতবার তার সমালোচনা হয়েছে, ততবারই তিনি ঘুরে দাঁড়িয়েছে। এখন দেখা যাক পাকিস্তানে বাংলাদেশ দলকে তিনি কতটা দিতে পারেন, পাশাপাশি নিজের অর্জনের ঝুলিতে তিনি কি যুক্ত করতে পারেন। যারা বাংলাদেশে সাকিব আল হাসান প্রেমী আছেন, সাকিব আল হাসানকে পছন্দ করেন, তারা নিশ্চয়ই দলমত রাজনীতির ঊর্ধ্বে গিয়ে সাকিব আল হাসানকে এখনও অনেকেই পছন্দ করেন। দেখা যাক আপনাদের ভালোবাসার সেই প্রতিদান, আপনাদের সেই আস্থার প্রতিদান সাকিব আল হাসান দিতে পারেন কিনা। কিন্তু আমার কাছে যেটা মনে হয়, তিনি এই মুহূর্তে মেন্টালি অনেকটাই ডাউন। কারণ সাকিব আল হাসান যে রাজনৈতিক দলে সাপোর্ট করতেন, যে রাজনৈতিক দলের পক্ষ হয়ে তিনি এমপি জিতে সংসদে গিয়েছেন, এমপিতে ভোটাভুটি করে জয়ী হয়ে সংসদে গিয়েছেন, সেই সাকিব আল হাসানের দল মানে গণ অভ্যুত্থানে পালাতে বাধ্য হয়েছে, পাশাপাশি তার এমপি চলে গেছে, এমপি যে ইয়াটা ছিল, পদ ছিল, সেটা চলে গেছে। এখন ওভারঅল সাকিব আল হাসানের মেন্টালি কোন পর্যায়ে রয়েছে সেটা আমরা আগামী 21 তারিখে খেলার মাধ্যমেই বুঝতে পারবো। এখন দেখা যাক সাকিব আল হাসানের কেরিয়ার এবং তার যে বর্তমান পরিস্থিতি সেটা কোন দিকে যায়। এখন ওভারঅল এ বিষয়ে যদি আপনাদের কোনো কিছু বলার থাকে তাহলে অবশ্যই সেটি নিচের কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।